আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি BhootBangla.com-এ। আমি রাতুল হাসান। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এক ভয়ঙ্কর জিনের গল্প। গল্পটির নাম কালো দরজা। হ্যাঁ, গল্পটির নাম কালো দরজা। আলো নিভিয়ে হেডফোন পরে শোনো, কারণ এই গল্প শোনার পর রাতের বেলা একা বাইরে যেতে সাহস পাবে না। এটা এক ছোট গ্রামের গল্প। গ্রামের এক প্রান্তে ছিল একটা পরিত্যক্ত দোতলা বাড়ি। বাড়িটার দ্বিতীয় তলার মাঝখানে ছিল একটা পুরনো কালো দরজা। লোকেরা বলতো ওই দরজার উপরে জিনের রাজ্য। এক রাতে রাশেদ নামে এক কিশোর বাজি ধরল তার বন্ধুদের সাথে। বাজি হলো, সাহস থাকলে ওই কালো দরজায় গিয়ে ধাক্কা দিয়ে আসতে হবে। রাত তখন ঠিক 12টা, চারপাশ একদম নীরব। রাশেদ ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠছে। দরজার সামনে গিয়ে দাঁড়াতেই তার বুক ধড়ফড় করতে লাগলো। সে হাত বাড়িয়ে দরজায় ঠক ঠক করে মারল। সাথে সাথে দরজাটা নিজে থেকেই কটকট শব্দ করে খুলে গেল। ভেতরে একদম অন্ধকার। হঠাৎ ঠান্ডা হাওয়া এসে তার কানে ফিসফিস করে বলল, এসো। রাশেদ ভয়ে পেছনে তাকালো, কিন্তু পেছনে কেউ নেই। হঠাৎ সে দেখল কালো দরজার ভেতর থেকে একটা লাল চোখওয়ালা ছায়া বেরিয়ে আসছে। ছায়াটা গভীর গলায় বলল, তোমাকে ডেকেছি, এবার তুমি যাবে না। হঠাৎ ভেতরের ঘর থেকে শোনা গেল অনেকগুলো পায়ের শব্দ, যেন একসাথে অনেক কিছু তার দিকে ছুটে আসছে। রাশেদ চিৎকার করে নিচে দৌড় দিল, কিন্তু গ্রামের মানুষ বলে সেদিনের পর থেকে রাশেদ আর আগের মতো নেই। মাঝে রাতে তাকে প্রায় ওই বাড়ির সামনে দাঁড়িয়ে হাসতে দেখা যায়, আর তখনই কালো দরজাটা ধীরে ধীরে খুলে যায়। বন্ধুগণ, এটাই ছিল আজকের গল্প। আশা করি আপনাদের কেমন লাগছে। এমন আরো গল্প শুনতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি রাতুল হাসান, দেখা হবে পরের গল্পে। ততদিন সাবধানে থাকো আর রাতে ওই কালো দরজার দিকে তাকিও না।